মা, মা, মাগো, আর কত কাল ভুগবো মাগো, এই ভোগান্তির ইতি কবে? আর কত কাল ভুগবো মাগো। জানি যত ভ্রান্তির মূলে এই অশান্তি, এই ভ্রান্তি গেলে তবে শান্তি হবে। আর কত কাল ভুগবো মাগো। মা, তুমি যদি করো দয়া, মা, মা, মা গো মা, তুমি যদি করো দয়া, আমার যাবে ঘুচে মিছে মায়া মা। তুমি যদি করো দয়া, আমার যাবে ঘুচে মিছে মায়া মাগো। তোমার কৃপায় প্রেমের ধারায় মাগো, তোমার কৃপায় প্রেমের ধারায় এই শুষ্ক হৃদয় শীতল হবে। আর কত কাল ভুগবো মাগো, এই ভোগান্তির ইতি কবে? জানি যত ভ্রান্তির মূলে এই অশান্তি, এই ভ্রান্তি গেলে তবে শান্তি হবে। আর কত কাল ভুগবো মাগো। ইচ্ছাময়ী মাগো তুমি, তোমার ইচ্ছায় সবই চলে, বুঝেও কিছু বুঝি না তাই পড়ি মায়ার জাঁতা কলে। মা ইচ্ছাময়ী মাগো তুমি, তোমার ইচ্ছায় সবই চলে, বুঝেও কিছু বুঝি না তাই পড়ি মায়ার জাঁতা কলে। তাই তোমার কাছে এই মিনতি মা, মা, মা গো, তাই তোমার কাছে এই মিনতি, আমার ঘোচাও মাগো এ দুর্গতি। তাই তোমার কাছে এই মিনতি, আমার ঘোচাও মাগো এ দুর্গতি। ওই রাঙা জবার মতন রাঙা চরণ, ওই রাঙা জবার মতন রাঙা চরণ, ভাগ্য বলে পাবো কবে? ওই রাঙা জবার মতন রাঙা চরণ, ভাগ্য বলে পাবো কবে?
ওই রাঙা জবার মতন রাঙা চরণ ভাগ্য বলে পাবো তবে। আর কত কাল ভুগবো মাগো, এই ভোগান্তির ইতি কবে? জানি যত ভ্রান্তির মূলে এই অশান্তি, এই ভ্রান্তি গেলে তবে শান্তি হবে। মাগো, আর কত কাল ভুগবো মাগো। জয় মা, মাগো।